একটা ঘর, আর এই গভীর রাতে এই গলির ভিতর ভয়ঙ্কর কিছু একটা আমি দূরে দেখতে পাচ্ছি দর্শক। আপনার ও মাই গড, এ কি ভয়ঙ্কর চেহারা দর্শক, চোখ দুটো আপনারা দেখেন। কে ওখানে? এই দাঁড়ান, কে আপনি? কে আপনি? হ্যালো, ওখানে কে আছেন? একটু নড়বেন না কিন্তু দর্শক, ভয়ঙ্কর কিছু একটা আমি দেখতে পাচ্ছি কিন্তু ওখানে। এই হাত, oh my god, oh my god দর্শক, এটা কি? মাই গড, এটা কি ভয়ঙ্কর। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কি ভয়ঙ্কর হাত দর্শক, এতটা ভয়ঙ্কর হতে পারে আপনারা সরাসরি না দেখলে বুঝতে পারতেন না। আমি এমন একটা ভয়ঙ্কর সিচুয়েশনের ভিতর এই মুহূর্তে অবস্থান করছি। এখানে কে আছেন দর্শক? ভয়ঙ্কর কিছু একটা আমি এখানে দেখতে পাচ্ছি কিন্তু ভয়ঙ্কর আওয়াজ শুনতে পাচ্ছি। এই কে আছেন? সামনে আসেন কিন্তু, ভয়ঙ্কর আওয়াজ শুনতে পাচ্ছি দর্শক, ভয়ঙ্কর ভয়ঙ্কর আওয়াজ আসছে চারিদিক থেকে। কে আওয়াজ করছে ওখানে দর্শক? কান্নার সাউন্ড শুনতে পাচ্ছেন? কি ভয়ঙ্কর সাউন্ড। যে জিনিসটা দেখলাম তাকে দেখা যাচ্ছে না, কিন্তু আওয়াজ শুনতে পাচ্ছি আমি। খুব একটা ভয়ঙ্কর আওয়াজ দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন? আস্তে আস্তে আওয়াজটা গভীর হচ্ছে কিন্তু। কে কে এখানে? ও মাই গড, এ কি ভয়ঙ্কর জিনিস দর্শক, এ তো আমাদের ঘিরে। হাতগুলো একটু দেখেন না, আমি একটু জুম করে দর্শকদের দেখানোর চেষ্টা করি। Oh my god, oh my god, হাতটা কি ভয়ঙ্কর দর্শক, এই জিনিস। Oh my god, oh my god দর্শক, কি একটি ভয়ঙ্কর দৃশ্য। ও মাই গড, পাশে কিন্তু একটা স্টোর রুম আছে, খুবই পরিত্যক্ত। একটা পায়ের আওয়াজ, কান্না কান্না সাউন্ড শুনতে পাচ্ছি দর্শক। কোথায়, এই ঘরের থেকে আসছে নাকি কান্নার সাউন্ড? কেউ আছেন? কেউ আছেন? হ্যালো, ভিতরে কেউ আছেন? আছেন কেউ ভিতরে? দর্শক, একটা কান্নার সাউন্ড শোনা যাচ্ছে আবারও এই ভিতর থেকে।
কে? ও মাই গড, দর্শক খুব একটা কোলব দাদা। কে কে আমার আশেপাশে কে আছেন? যেই দেখেন সামনে আসেন, কিন্তু যেই দেখেন সামনে আসেন। এই ভিতর দেখেন, দেখেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে এক মুহূর্ত দাঁড়া।